আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজে ব্রাউজিং স্পিডটা বাড়িয়ে নিতে পারি। Hello viewers, welcome to Glorious IT. Glorious আইটির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের ব্রাউজারে প্রতিদিন বিভিন্ন প্রকার সাইট ব্যবহারের ফলে প্রতিনিয়ত আমাদের হিস্টোরি বা ক্যাশ ফাইলগুলো জমা হতে থাকে, যার ফলে আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই, যেমন যে কোনো ইউআরএল বা সফটওয়্যার লোডিং হতে থাকা, পেজ not responding সহ এই ধরনের আরও অনেক ইস্যু আমরা ফেস করে থাকি। আমরা চাইলে এ জাতীয় সমস্যাগুলো থেকে সহজেই মুক্তি পেতে পারি ব্রাউজারের হিস্টোরি অথবা ক্যাশ ক্লিনের মাধ্যমে। তো এটার জন্য আমরা চাইলে কিবোর্ডের Ctrl+H বাটনটা প্রেস করতে পারি। সেক্ষেত্রে আমরা এই যে হিস্টোরি যে পেজটা, এই পেজে চলে আসব। এমনকি আমরা চাইলে ব্রাউজারের যে 3 ডট আইকন, এখানে ক্লিক করে জাস্ট একটু নিচের দিকে আসলে হিস্টোরি অপশনটা আমরা দেখতে পাচ্ছি। জাস্ট এখানে ক্লিক করলে আমরা ডেট অনুযায়ী আমাদের হিস্টোরিগুলো দেখতে পাবো। অর্থাৎ শুধুমাত্র আজকেই দেখতে পাচ্ছি আমরা যতগুলো সাইট ব্যবহার করছি সেগুলার হিস্টোরি এখানে দেখাচ্ছে। এভাবে প্রতিনিয়ত হিস্টোরি বা ক্যাশ ফাইলগুলো জমা হওয়ার ফলে ব্রাউজার অনেকটা ল্যাগি বা স্লো কাজ করে থাকে। তো এটার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা জাস্ট বাম সাইডে ডিলিট ব্রাউজিং ডাটা এই যে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করতে পারি। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি লাস্ট একদিনের ডাটা আমাদেরকে দেখাচ্ছে, অর্থাৎ 24 আওয়ার্স। তো আমরা চাইলে এখান থেকে ফিল্টার করে লাস্ট একদিন, 7 দিন বা এভাবে সপ্তাহ অনুযায়ী ডেটাগুলো সিলেক্ট করে দিতে পারি। ইভেন আমরা যদি চাই অল টাইম সিলেক্ট করে ডেটাগুলো ডিলিট করে দিতে পারি। এখানে অবশ্যই একটা সতর্কতা বলে রাখি, আমাদের এই ব্রাউজারে যদি কোনো প্রকার অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, অর্থাৎ ফেসবুক, গুগল, লিঙ্কডইন বা এ জাতীয় যে কোনো অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, ব্রাউজিং ডাটা বা ক্যাশ ক্লিন করার পর অবশ্যই আবার পাসওয়ার্ড বা 2 স্টেপ ভেরিফিকেশন দিয়ে দেন লগ ইনটা করে নিতে হবে। তো ডাটা ক্লিনের জন্য আমরা চাইলে অল টাইম সিলেক্ট করে জাস্ট ডিলিট ডাটাতে ক্লিক করতে পারি। এক্ষেত্রে আমাদের ডাটাটা ক্লিন হয়ে যাবে। এরপর আবার আমরা বেসিকের জায়গায় অ্যাডভান্স সিলেক্ট করব। দেন এখান থেকে আরও যে ফাইলগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলা চাইলে সবগুলো আমরা সিলেক্ট করব। আমাদের বেসিক ডাটা ক্লিনটা হয়ে গেলে এখন আমরা অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করে এখান থেকে ডেট রেঞ্জটা আবার সিলেক্ট করে আমরা অল টাইম দিয়ে দিব। দেন আমরা দেখতে পাবো আমাদের ব্রাউজিং যে হিস্টোরিগুলা, download history plus cache file tile দিয়ে আমরা টোটাল হিস্টোরিগুলো দেখতে পাবো। তো এখান থেকে আমরা যদি কোনোটা টিকমার্ক না থাকে সবগুলো টিকমার্ক করে দিব। যেমন আমরা দেখতে পাচ্ছি 10,448টা আইটেম যেটা আমার ব্রাউজিং হিস্টোরিতে রয়ে গেছে। অল্প কিছুদিন আগেই আমাদের ব্রাউজিং হিস্টোরিটা ক্লিন করা, এরপরেও আমরা দেখতে পাচ্ছি এই সামান্য সময়ের ভিতরেই এত ফাইল জমে গেছে। তো আমরা জাস্ট অল টাইম সিলেক্ট করে এখন ডিলিট ডেটাতে ক্লিক করে দিব, তাহলে আমাদের টোটাল ডেটাগুলা ক্লিন হয়ে যাবে। এখন আমরা যদি আবার হিস্টোরি চেক করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের হিস্টোরিতে কোনো প্রকার ডেটাবেস দেখাচ্ছে না। আমরা যদি যে কোনো প্রকার ওয়েবসাইট ভিজিট করি এখন আমরা দেখতে পাবো হিস্টোরিগুলা এক এক করে জমা হচ্ছে। তো এভাবে প্রতিনিয়ত না হলেও আমাদের সপ্তাহে অথবা মাসে মিনিমাম একদিন হিস্টোরিগুলা বা ক্যাশগুলো ক্লিন করা প্রয়োজন। এক্ষেত্রে আমাদের ব্রাউজিং এক্সপিরিয়েন্সটা আশা করি আগের থেকে ভালো পাবো। অসংখ্য ধন্যবাদ সবাই।